রাত 12টার পরে তারিখ বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথে থাকে না। কারো দুঃখ নিয়ে কখনো ব্যঙ্গ করো না, কে জানে কে কি কষ্টের মধ্য দিয়ে বেঁচে আছে। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়ছো, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। জীবনের সবথেকে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা দীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, মানুষ হতে লাগে সততা। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদাও দেওয়াটা শিখতে হয়। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। কষ্ট তো তখন হয় যখন কোনো ভুল না করেও অপমান সহ্য করতে হয়। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই। হয় নিজে সমাধান করো, নাই তো সময়ের হাতে ছেড়ে দাও। কিছু মানুষের স্বভাব কোনোদিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে তোমার এ জন্ম সার্থক। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছু হয় না। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি, সেদিন থেকেই অন্যের কাছে আমি খারাপ। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কারণেও হেরে যায়। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। বাবা নামের গাছের ছায়া যার মাথার উপর নেই, সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর হয়। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম ধোকা। গিরগিটি আত্মহত্যা করেছে, মরার আগে লিখে গেছে, মানুষের মতো রং বদলাতে পারিনি বলে দুঃখিত।
কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কোনো মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। যে পণ চাই তাকে ভিক্ষা দিন, মেয়ে নয়। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই বড় কথা। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। বোকারা আছে বলে পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর ওপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম দেবে কিভাবে? ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেইমান। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবে শখ এমনিতেই কমে গেছে। একজন মা 10 জন ছেলে মেয়েকে লালন পালন করতে পারে, কিন্তু 10 জন ছেলে মেয়ে একজন মায়ের দায়িত্ব নিতে পারে না। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। আমি টাকা, আমি ঠিক করে দিই যে সংসারে আপনি কি পুরুষ, কাপুরুষ না মহাপুরুষ। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব না। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। সততা এমন একটা জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারবেন না। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ, কষ্ট, বিপদ আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। গায়ের জোরে সব জায়গায় প্যাচ মারতে যেও না, তাহলে একদিন নিজের ভুলে নিজেই ক্ষতবিক্ষত হয়ে যাবে। প্যাচ সব জায়গায় খাটে না। সে বুঝেছিল যে এটি তার স্বাধীনতা, কিন্তু সে জানে না যে সে তার নিরাপত্তার উপাদান হারিয়েছে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন।
জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত্যু মানুষের প্রশংসা তো শত্রুও করে। মন যার সাথে থাকতে চায়, ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকে কাঁদতে হয়। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে একসময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারাই একদিন তোমাকে দেখে আফসোস করবে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখা হচ্ছে বোকামি। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ এখন সমবেদনার স্বরে মজা নেয়, সুযোগ পেলে উপহাস করে, সময় পেলে আঘাত করে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি ঠিক হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝাটা ততটা কঠিন। কষ্টটা একান্তই নিজের, ওটা ভাগ করার মতো উপায় নেই। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। মা নিজে যতই কম পড়াশুনো করুক না কেন, মায়ের শিক্ষাই জীবনের প্রধান শিক্ষা। মোমবাতির ভিতরের ফিতে বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু না বলা কষ্ট থেকে। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। ভালোবাসার মানুষটি হঠাৎ করে ব্যস্ততার অজুহাত দিতে শুরু করে, বুঝে নিও সে এখন অন্যজনকে নিয়ে ব্যস্ত। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলার ভুলগুলো নয়। পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগেই করো, বিয়ের পরে তো পৃথিবী পরিবর্তন তো অনেক পরের কথা, টিভির চ্যানেল পরিবর্তন করতে পারবে না। সত্যের পথে দাঁড়াতে না পারলেও অত্যন্ত মিথ্যের পক্ষে দাঁড়াবেন না। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফটের আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা।
শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করেও কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। ধোকা খেয়ে ধোকা দিতে শিখতে যাবেন না। আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আরেকজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না, এটা একটা ভুল শিক্ষা। দ্রুত গতিতে লক্ষ্যে পৌঁছানো নিয়ে চিন্তা করো না, শুধু খেয়াল রেখো যেন একই জায়গায় পড়ে না থেকো। যাহারা নিজে বিশ্বাস নষ্ট করে তারাই অন্যকে বিশ্বাস করে। মাঝে মাঝে কিছু মানুষকে থাপ্পড় মেরে রাস্তায় ফেলে দিতে ইচ্ছে করে, কিন্তু এটা করা যাবে না, কারণ রাস্তায় ময়লা ফেলা নিষেধ। আজকাল মানুষের কাছে সব কিছু আছে, কিন্তু যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। খারাপ সময়ে যাদের পাশে পায় না, ভালো সময়ে তাদেরকে চায় না। হাতে হাত রাখা সহজ, সারা জীবন বইতে পারা সহজ নয়। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে কখনো ভোলা যায় না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনই সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকা যায় না। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। ভারতীয় সেনাবাহিনী ডিউটি শুরু আছে কিন্তু শেষ নেই। সারাদিন বসে থাকলেও বিশ্রামের সময় নেই। কষ্টে আছে কিন্তু শেয়ার করার মানুষ নেই। আত্মীয় আছে কিন্তু যোগাযোগ নেই। স্ত্রী আছে কিন্তু সংসার নেই। সন্তান আছে কিন্তু যত্ন নেই। হাজার উৎসব আছে কিন্তু ছুটি নেই। মনে মনে ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। বেতন আছে কিন্তু শান্তি নেই। জীবন আছে কিন্তু মূল্য নেই। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটাই একই রকম, দুটোই চলে গেলে আর ফিরে আসে না। আঘাত মানুষকে কষ্ট দেয় না, বদলে দেয়। বন্ধুরা, আপনারা এরকম video দেখতে যদি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবেন। ধন্যবাদ।